আসসালামু আলাইকুম। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা তবে আজকে না, কালকের ভিডিওটা। কালকে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছিল, তার মধ্যে আমি ভিডিওটা করেছি। দেখতেই বুঝতে পারছেন আপনারা আকাশটা কি কালো, চারপাশে অন্ধকার হয়ে আছে, রাস্তাঘাট ভিজে দেখেন কি অবস্থা হয়েছে। ছাতা নিয়ে আমরা যাচ্ছি স্কুলে। স্কুল তার একদিনের জন্য বন্ধ দেয় নাই, তাই যেতে হচ্ছে। আর আমার বাসা থেকে স্কুলটা খুব বেশি দূরে নয়, তাই আমরা হেঁটে এখান থেকে যেতে পারি। তবে আমি আশেপাশে কিছু রিক্সা দেখেছিলাম, কিন্তু রিক্সাওয়ালারা যেতে চাচ্ছে না বৃষ্টির কারণে, আর অল্প রাস্তা দেখে, বেশি রাস্তা হলে নাকি তারা যাবে। যাই হোক, আমার ছেলেটার আবার বৃষ্টিতে ভিজার একটু শখ হয়েছে। চতুর্দিকে ছিটিয়ে ছিটিয়ে বৃষ্টি পড়ছে, তাই তার চোখে এসে পড়ছে, সে খুবই আনন্দ ভোগ করছে। এটা হলো আমার বড় ছেলে। আর ছোট ছেলেটাকে আমি আগেই স্কুলে দিয়ে এসেছি। তার পাশে দিয়ে দেখাচ্ছি আপনাদের পার্কে। পার্কের অবস্থা দেখেন, পানি দিয়ে কি অবস্থা হয়েছে, আর গাছগুলো ভেঙে চুরে কি অবস্থা করেছে বৃষ্টি ঝড় তুফানে। আর এত জোরে বাতাস বইছে, ছাতাটাকে আমরা দুজনে জোরে ধরে রাখছি, তা নাহলে বাতাস কিন্তু নিয়ে যায়। একবার আমাদের ছাতাটাকে উড়িয়ে অনেক দূরে নিয়ে গেছে, সেখান থেকে আমরা অনেক কষ্ট করে ছাতাটাকে নিয়ে এসেছি। তাই এখন হাতে জোরে শক্ত করে বাঁধিয়ে তারপরে ছাতাটা নিয়ে যাচ্ছি। এত প্রচণ্ড বাতাস বইছে, দেখেন আশেপাশে গাছপালা কিছু ভেঙেও পড়ে গিয়েছে। আমার ছেলেটাকে স্কুলের ভিতরে ঢুকিয়ে তারপর আমি একা একা আবার চলে আসলাম রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে। তারপরে দেখলাম রিক্সা একটা দেখা গেল ওই পাশে। রিক্সাওয়ালা আমাদের আরও বেশি কষ্ট হচ্ছে, তাদের প্রচুর ভিজতে হচ্ছে। তারপর আপনাদের দেখাচ্ছি আমাদের এই সামনে একটা মাঠ আছে বড়, সেই মাঠের মধ্যে দেখেন বাচ্চারা এই বৃষ্টির মধ্যে বাতাসের মধ্যে খেলাধুলা করছে, আর তারা কি আনন্দ ভোগ করছে। আর পানিগুলো দেখেই তো বুঝতেই পারছেন আপনারা এখানে কত পানি জমে আছে। আবার এই পাশে কিছু বাচ্চা দুষ্টামি করে আম গাছের মধ্যে ঢিলা দিয়ে আম খাচ্ছে, সেই দৃশ্যটা আমি আবার ভিডিও করে নিলাম। আর এই দৃশ্যটা আমার খুব ভালো লেগেছে। অন্যের জিনিস না বলে খাওয়াটা ঠিক না, তবে কিন্তু এভাবে খাওয়ার আমের মজাটাই আলাদা। অনেকক্ষণ তাকিয়ে তাকিয়ে এই ধরনের দৃশ্যগুলো দেখে আমি চলে আসলাম বাসার দিকে, কারণ বাসায় তো অনেক কাজ আছে। বৃষ্টির দিন আজ মনে হয় আরও কাজ বেশি আমার কাছে মনে হয়, কারণ বারবার বাহিরে যেতে হয়, পোশাক নষ্ট হয়, সেগুলি চেঞ্জ করতে হয়, তাই খুব কাজ আছে আজ আমার বাসায়। বৃষ্টির দিন খিচুড়ি খেতে খুব ভালোই লাগবে, তাই তাড়াহুড়া করে বসিয়ে দিলাম খিচুড়ি। আর খিচুড়ি কাজ করতে করতে দেখি এদিকে সময় চলে গেছে, বেজে গেছে আমার চারটা তিরিশ। তাড়াহুড়া করে দৌড়িয়ে চলে গেলাম ছেলেকে স্কুলে আনতে। আর এই বৃষ্টিতে গাছগুলো দেখতে খুব সুন্দর, কারণ কোনো ময়লা নেই। গাছগুলো দেখতে দেখেন সবুজ, কি সুন্দর পরিষ্কার হয়ে আছে। সবচেয়ে কষ্ট হয় রিক্সাওয়ালা মামাদের।
ছেলে নিয়ে হাঁটছি আর মামাদের কথা চিন্তা করছি, তারা রোদ্রেও কষ্ট করে আবার বৃষ্টিতেও কষ্ট করে, তাদের অনেক কষ্ট হয়। আমার ছেলেটা দেখেন কিভাবে হাঁটছে, ছাতাটা কি শক্ত করে ধরে রাখছে আর পিছনে তাকিয়ে তাকিয়ে দেখছে আর বলছে, আম্মু তোমার কি কষ্ট হচ্ছে? আমি বলছি, হ্যাঁ বাবা একটু তো কষ্ট হবে বৃষ্টির দিন। আর সে ইচ্ছে করে মাঝে মাঝে ছাতাটা সরিয়ে বৃষ্টিতে ভিজছে, তার নাকি খুবই ভালো লাগছে। আর পাশে পাশে দেখেন সবাই গাড়িগুলো সব উঠিয়ে রেখেছে, কারণ আজকে বৃষ্টির দিন তারা তো সেভাবে ব্যবসা করতে পারবে না, তাই সব তাদের ঘাট যেখানে বসায় সেগুলো সব উঠিয়ে রেখেছে ব্যবসায়ীরা। এই দৃশ্যগুলো দেখলাম বৃষ্টির দিন, খুবই খারাপ লাগলো। তারপর আমরা মা ছেলে দুজনে মিলে চলে আসলাম বাসার দিকে। উপরের গাছগুলো দেখে আপনারা বুঝতেই পারছেন চারিদিকে কত বাতাস বইছে।